বন্ধুরা, আজকে আমি ভিনিগার বানিয়ে দেখাবো। আর এই ভিনিগার কিন্তু আমরা বেশিরভাগ ছানা কাটাতে ব্যবহার করি, আর যে কোনো আচার করলে ব্যবহার করি, আর কিংবা চাউমিন টাউমিন করলে এই ভিনিগার ব্যবহার করি। আর এই ভিনিগার আমরা কিনে নিয়ে এসে ব্যবহার করি। যদি ঘরে বানিয়ে রাখা যায় তাহলে কিন্তু আমাদের খুব সুবিধে হয়। তাই আমি দুটো পদ্ধতিতে ভিনিগার বানিয়ে দেখাবো। যে কোনো একটা পদ্ধতিতে বানিয়ে রাখবেন, আপনাদের কাজে লাগবে। আর তবে চলো এখন ভিনিগারটা বানিয়ে ফেলি। ভিনিগার বানানোর জন্য প্রথম পদ্ধতিটা হলো, কড়ার মধ্যে পাঁচশো গ্রাম জল দিয়ে দিচ্ছি। এই যে জলটাকে ভালো করে একটু ফুটিয়ে একটু কমাতে হবে। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর জলটা কতটা কমে গেছে দেখুন। দাগটা দেখে বুঝতেই পারছেন কতটা কমে গেছে। পুরো দাগ এতটাই ছিল, তারপরে কতটা কমে গেল। এবার এর মধ্যে আমি এক চামচ ভাজা নুন দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে ভাজা লবণ ব্যবহার করা হয়, তাই ভাজা লবণ দিলাম, আর আপনারা সাদা লবণ দিতে পারেন। এই লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভাজা লবণ দিয়েছি বলে এখন জলটা একটু লাল হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে সাইট্রিক অ্যাসিড দিয়েছি এক চামচ। দেখুন, এটা কিন্তু চিনির মতো, এটা কিন্তু চিনি নয়, একে টক চিনিও বলে আর সাইট্রিক অ্যাসিডও বলে। আর মুদির দোকানে সবসময় পাওয়া যায় না, অনলাইনে কিন্তু সবসময় পাওয়া যায়, অনলাইনেই কিনে নিতে পারেন। এইরকম করে একটু নাড়াচাড়া করে নিলে তাহলে ভালোভাবে জলের সঙ্গে মিশে যাবে। এই দুটো উপকরণ দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার নামানোর আগে এখন পাতি লেবুর রস দিয়ে দিচ্ছি। একটি লেবু নিয়েছি, দু হাফ করে নিয়েছি, এইভাবে করে রসটা দিয়ে দিচ্ছি। আর এই রসটা দিয়ে বেশি ফোটালে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই নামানোর আগে দিয়ে নামিয়ে নিতে হবে। এবার এটাকে এখন নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এবার দ্বিতীয় পদ্ধতিটা বানানোর জন্য আমি এখন জলটা গরম করতে বসিয়ে দিচ্ছি। শুধুমাত্র গরম জলটা দিলেই হবে। এই যে আমি ভিনেগারটা নামিয়ে নিয়েছি, এটা গরম আছে, একটু ঠান্ডা করে নিতে হবে। আর একটা কথা বলি, যদি আপনারা এই সাইট্রিক অ্যাসিড না পান তাহলে আমি এই দ্বিতীয় পদ্ধতিটা যে দেখাবো এর মধ্যে এটা দেব না। আর কিভাবে বানাবো আপনারা তার জন্য পুরো ভিডিওটাই দেখবেন। এখন ভিনেগারটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভিনেগারের একটা বোতল নিয়েছি, এর মধ্যে ভিনেগার ছিল, এখন শেষ হয়ে গেছে। এই বোতলের মধ্যে আমি এখন রেখে দেব। আর আপনাদের যদি না এরকম সীসা থাকে তাহলে একটা যে কোনো বোতলে রেখে দিতে পারেন। এই ভিনেগারের মধ্যে লেবুর বিচা টিচা আছে, তার জন্য আমি এখন ছেঁকে নিচ্ছি একটু। এখন ভিনেগারটা বোতলের মধ্যে রেখে দিয়েছি। আর এই ভিনেগারটা দিয়ে যখন ছানা কাটাবেন কিংবা চাউমিন টাউমিন করবেন কি আচার করবেন, তখন এই ভিনেগারটা ব্যবহার করবেন, খুব ভালো লাগবে। আর দোকানে কিনতে হবে না, এইভাবে করে ঘরে বানিয়ে রেখে দেবেন। আর এটা ফ্রিজের মধ্যে রাখবেন, অনেক দিন ধরে থাকবে। এবার দ্বিতীয় পদ্ধতিটা আমি এখন দেখাবো। দ্বিতীয় পদ্ধতিতে ভিনেগার বানানোর জন্য এখন পাত্রের মধ্যে লেবুর রস দিয়ে দিচ্ছি। গোটা লেবুর রস এখন বের করে নিচ্ছি। এই লেবুর রসের মধ্যে এখন গরম জল দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই ভাজা লবণটা দিলে একটু লাল লাল হয়ে যাচ্ছে। এটাকে ভালো করে জলের সঙ্গে লবণটাকে মিশিয়ে নিতে হবে। তিন ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এই দেখুন কীরকম ফেনা হয়ে গেছে, দেখুন। এইভাবে এটা নাড়তে নাড়তে ফেনাটাকে একেবারে ই করে দিতে হবে। এর মধ্যে আমি সাইট্রিক অ্যাসিড ব্যবহার করলাম না, আর এমনিতেই ভিনেগারটা হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে ফেনাটাকেও কমিয়ে নিতে হবে আর ভিনেগারটাকেও ঠান্ডা করে নিতে হবে। এখন ফেনাটাও একেবারে কমে গেছে আর ভিনেগারটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। ভাজা লবণ দিয়েছি বলে একটু লাল লাল হয়ে গেছে, দেখতে খারাপ লাগছে, কিন্তু কাজ কিন্তু খুব ভালো হবে। এবার এটাকে এখন একটু ছেঁকে নিচ্ছি। এর মধ্যে তো লেবুর বিচা টিচা রয়েছে, তাহলে খুব ভালোভাবে ছেঁকা হয়ে যাবে। এবার একটা আমি বোতল নিয়েছি, এই বোতলের মধ্যে রেখে দিচ্ছি।
এই দেখুন কতখানি ভিনিগার হয়ে গেছে। এই যে ভিনিগারটা বানিয়েছি এর মধ্যে আমি সাইট্রিক অ্যাসিড দিইনি, আর এইটা দশ থেকে বারো দিনের মতো এটা থাকবে। আর সাইট্রিক অ্যাসিড দিলে সেটা একটু বেশি দিন থাকে। আর এটাকে ফ্রিজে রেখে দেবেন, তবুও দশ বারো দিনের মতো থাকবে, খুব ভালো থাকবে। আর কাজ কিন্তু একই রকম হবে, এটারই যা কাজ হবে আর এইটারও সেই কাজ হবে। আর এরকম দুটো পদ্ধতিতে যে কোনো একটা পদ্ধতিতে বানিয়ে রাখবেন। আর বন্ধুরা, আপনারাও এইভাবে ভিনিগার বানিয়ে রাখবেন। আর এই ভিনিগারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।